নমস্কার, আমি সৈয়দ নুরুল ইসলাম, বাঁকুড়া জেলার পাত্রসায়র থানার অন্তর্গত সৈয়দপুর গ্রামে আমার বাড়ি। আমি অনেক চিন্তা ভাবনা করে এই বাগানটা করেছিলাম যে আরবের খেজুর আমাদের এখানে করা যায় কিনা। প্রথম প্রথম হয়তো আমার মতো ভীতি ছিল যে না, এটা করা সম্ভব নয়, কারণ এটা তো মরুভূমির ফসল, বালির মধ্যে হয়। পরবর্তীকালে আমি চিন্তা ভাবনা করলাম যে আমি যদি গর্তটাকে বড় করে দিই এবং তার মধ্যে বালি দিই এবং গোবর সার মিশিয়ে তার সঙ্গে সামান্য মাটি মিশিয়ে গাছটা রোপণ করি, তাহলে কি হতে পারে, সেটাই আমার একটা পরীক্ষামূলক চিন্তা ভাবনা ছিল। তা পরবর্তীকালে তিন বছর পর দেখলাম যে আমার গাছে মোচা এসছে এবং তারপরেও পরাগ মিলন করার পরেও গত বছরও ফল এসেছিলো এবং যথারীতি এবছরও গাছে যথারীতি ফল এসছে। তা সুতরাং আমাদের যে একটা চিন্তাভাবনা ছিল আরবে ছাড়া আরবের খেজুর গাছ হবে না বা ফল পাওয়া যাবে না, এই চিন্তাভাবনাটা ভুল। আমাদের পশ্চিমবাংলায় একমাত্র দার্জিলিং ছাড়া সমস্ত জেলাতেই এই খেজুর চাষটা করা যেতে পারে। এই খেজুর চাষ করতে গেলে আপনাকে সর্বপ্রথম তিন ফুট বাই তিন ফুট, তিন ফুট চওড়া, তিন ফুট দৈর্ঘ্য, তিন ফুট ডিপ করে মাটিটা তুলে ফেলে দিতে হবে। তাতে এক ভাগ গোবর সার, এক ভাগ বালি, মাটির পরিমাণটা একটু কম দিয়ে গর্তটা ভর্তি করে জল ঢেলে দিতে হবে। তারপর দু সপ্তাহ পর আপনি গাছ লাগিয়ে দেবেন। গাছ লাগানোর পর থেকে প্রতি মাসে আপনি দুই থেকে তিনবার স্প্রে করবেন। আর মাঝে মধ্যে গাছের গোড়াতে যাতে কোনো আগাছা না জন্মায় সেগুলোকে একটু লক্ষ্য রাখবেন। আর প্রতি তিন মাস অন্তর প্রতি গাছে দশ কেজি করে গোবর সার দেবেন, গোড়াতে না, গোড়া থেকে একটু দূরে তিন ফুট দূরে মাটিটাকে সরিয়ে দিয়ে গোল করে খালের মতো করে দিয়ে গোবর সার দিয়ে দেবেন, ব্যাস তাতেই ঠিক আছে। তিন বছর থেকেই আপনাদের ফলন হতে আরম্ভ করবে। আর এ গাছের প্রথম বছরে হয়তো ফলন আপনি বেশি পাবেন না, কুড়ি থেকে বাইশ কি তিরিশ কিলো হবে। এ গাছের বয়স যখন পূর্ণ পূর্ণবয়স্ক হবে, অর্থাৎ সাত বছর, তখন কিন্তু একটা গাছ থেকে আপনি আশি থেকে নব্বই কেজি খেজুর পাবেন। এবং একটা গাছ থেকে প্রচুর শাখাও বেরো, কলা গাছের মতো। এই শাখাগুলোকে কেটে কেটে যখন লাগানো যাবে তখন কিন্তু আপনার বাগানের সংখ্যাটাও বেড়ে যাবে। এবং একটা গাছ থেকে দশটা শাখা বেরোয়, আবার আপনি যে গাছটা লাগাবেন সেটা থেকেও কিন্তু আবার আটটা দশটা শাখা পাবেন। সুতরাং একটা গাছ থেকে দশটা গাছ, সে আর একটা গাছ থেকে যেটা লাগাবেন সেটা থেকেও দশটা গাছ, মানে গুণতিক হারে আপনার বাড়তেই থাকবে। তা আমি মনে করি বেকার ছেলেরা চুপচাপ ঘরে না বসে মানসিক চিন্তা না করে তারা ছোটোখাটো করে আরম্ভ করতে পারে। এবং আমি মনে করি তারা যদি আরম্ভ করে তিন চার বছরের মধ্যে তারা নিজেকে নিজে স্বাবলম্বী হতে পারবে।
এই এটাই হচ্ছে আমার চিন্তাভাবনা। এবং আমি সমস্ত বেকার ছেলেদের বলবো, তোমরা চুপচাপ ঘরে বসে না থেকে ঘরের যে সমস্ত ফাঁকা জায়গাগুলো আছে সেইগুলোতে তোমরা একটা দুটো করে গাছ লাগিয়ে পরীক্ষামূলকভাবে দেখতে পারো। আমি মনে করি নিশ্চয়ই তোমরা সাকসেস হবে। আমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান, আমার ফোন নাম্বার দিচ্ছি, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে seven four zero seven two five nine nine one five. ফের বলছি, seven four zero seven two five nine nine one five. আর যারা দূর দূরান্ত থেকে আসবেন, কলকাতার দিক থেকে আসবেন, তারা বর্ধমানে এসে আমাকে ফোন করবেন, আমি ফুললি গাইড করে দেবো। এদিকে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে যারা আসবেন তারা বাঁকুড়া হয়ে সোনামুখী হয়ে রসুলপুরে নামবেন। আসার আগের দিন আমাকে ফোন করবেন, আর যে কোনো শনিবার রবিবার দেখে আসবেন, আমি অ্যাভেলেবেল থাকবো। এটা দেখতে পাচ্ছেন একটা প্রজাতি, এর নাম হচ্ছে আজুয়া খেজুর। আজুয়া খেজুরের অনেক গুণাগুণ আছে, যারা পুষ্টিবিদ তাদের কাছে আপনারা জানতে পারবেন যে একটা আজুয়া খেজুরের কি পুষ্টিগুণ আছে। এই আজুয়া খেজুর যদি প্রত্যেক দিন কেউ চারটে পাঁচটা করে খায়, তাতে করে তার ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বহু অংশে কম থাকে। এটা পুষ্টিবিদদের কথা, আমি তো আর বলতে পারবো না, এটা পুষ্টিবিদরা বলে। সুতরাং এই আজুয়া খেজুর আমরা ঘরে লাগিয়ে প্রত্যেকেই দু চারটে করে অবশ্যই খেতে পারি এবং নিজেদের শরীর স্বাস্থ্যর পক্ষেও অনেক উপকারী। তা সেই জন্যেই যারা শখ করেও লাগাবেন তারাও একটা দুটো করে লাগিয়ে ঘরে খাবার জন্যও আপনারা লাগাতে পারেন, কারণ এটা একটা পুষ্টি সমৃদ্ধ ফল। এত পুষ্টি সমৃদ্ধ ফল কিন্তু অন্য কোনো ফলের মধ্যে পাবেন না। আপনারা ভাবছেন যে একটা গাছ লাগাবো, সে গাছ হবে কি হবে না, এই ধারণাটা কিন্তু ভুল। কারণ একটা গাছ লাগাতে আপনাকে প্রথম স্টেজে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে, এটা মাথায় রাখবেন। কারণ প্রথম স্টেজে আপনাকে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনভেস্ট এই জন্য করতে হবে, গাছ লাগানো, সার, গোবর সার দেওয়া, গর্ত করা, এগুলো নিয়ে আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা খরচা হবে। প্রথম স্টেজে খরচা হলো, পরবর্তীকালে আপনি একটা গাছ থেকে আটটা দশটা করে গাছ পাবেন। সুতরাং আপনার প্রথম স্টেজে খরচা বেশি মনে হলো, তিন বছর পর থেকে কিন্তু আপনি আপনার রেজাল্ট পেতে থাকবেন। আর একটা গাছে প্রতি বছর সারা বছরে খরচা হবে আপনার পাঁচ হাজার টাকা, কারণ গোবর সার, লেবার, জল সমস্ত মিলিয়ে পাঁচ হাজার টাকা খরচা হয় এক একটা গাছে। তা সুতরাং এই খরচাটুকু যদি আমি লেবার নিজে দিতে পারি তাহলে সে খরচা লাগবে না, যদি গোবর সার আমার ঘরের থাকে তাহলে সে খরচা লাগবে না, শুধু ইনসেকটিসাইড দেওয়ার জন্যে যেটুকু খরচা সেটুকু, সেটা সামান্য। সুতরাং নিজের ঘরের মধ্যে যদি গোবর সার নিজে লেবার দিয়ে করা যায় তাহলে কিন্তু খরচা বহু অংশে কম পড়বে, হয়তো সারা বছরে এক হাজার কি দেড় হাজার টাকা।
আর এই গাছের ফলন প্রথম বছর আপনি হয়তো পঁচিশ তিরিশ কিলো পাবেন, কিন্তু পরবর্তীকালে এই গাছ যখন সাত বছর বয়স হয়ে যাবে তখন এই গাছ থেকে আপনি আশি থেকে নব্বই কিলো খেজুর পেতে থাকবেন এবং এর বয়স যত বাড়তে থাকবে এর খেজুরের সংখ্যা ততই বাড়তে থাকবে। এটা অবিশ্বাস্য মনে হলেও এটাই কিন্তু সঠিক। আপনারা ইউটিউবে সার্চ করেও দেখতে পারেন একটা পূর্ণাঙ্গ খেজুর গাছে কত খেজুর হতে পারে, বা আমার গাছের খেজুর ধরা দেখেও বুঝতে পারবেন যে একটা গাছে কত খেজুর হয়। এই যে কাঁদিটা দেখছেন, এটা চার থেকে পাঁচ কিলো ওয়েট আছে, এটা পাঁচ থেকে ছখানা বোধহয়, ছখানা সাতখানা কাঁদি আছে, তাহলে বুঝতে পারবেন পাঁচ সাথে পঁয়ত্রিশ আটত্রিশ কেজি আছে। সুতরাং একটা গাছ পূর্ণাঙ্গ হয়ে গেলে তখন আশি থেকে নব্বই কিলো এক কুইন্টাল খেজুর পাবেনই পাবেন, এটা নিঃসন্দেহে। আর এ খেজুর বিক্রি করতে গেলে আপনাকে কোথাও যেতে হবে না, আপনি অ্যাড দেওয়ার পরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আবার খেজুর পাকার পর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি ঠিকানা দিয়ে দেবো, আপনার খেজুর আপনার বাড়ি থেকে বিক্রি হয়ে যাবে। বর্তমানে খেজুর আমি সাতশো টাকা করে কেজি এখান থেকে বিক্রি করছি এবং এখান ঘর থেকে কিনে নিয়ে চলে যাচ্ছে। এই নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। শাখাগুলো দেখতে পাচ্ছেন, এই শাখাগুলো এক একটা গাছে দেখুন পাঁচটা ছটা সাতটা আটটা করে শাখা হয়েছে। এই শাখাগুলোকে আমি কলম করে বেঁধে দিয়েছি। এই শাখাগুলো এই শ্রাবণ মাস যখনই পড়বে তখন এই শাখাগুলো আলাদা করে তুলে আমি টবে বসিয়ে দেবো। এই গাছগুলো যখন লাগানো হবে তখন আড়াই থেকে তিন বছরের মধ্যেই কিন্তু ফল ফল এসে যাবে। সুতরাং এ গাছের এই যে শাখার গাছগুলো দেখছেন, এর মায়ের যা গুণ আছে এই শাখার গাছগুলো সেম গুণ থাকবে। সুতরাং স্ত্রী গাছের শাখা স্ত্রী হয়, পুরুষ গাছের শাখা পুরুষই হয়। আর গাছ খেজুর গাছ লাগাতে গেলে স্ত্রী পুরুষ গাছ উভয়ই দরকার, কিন্তু দশটা স্ত্রী গাছে একটা পুরুষ গাছ থাকলেই যথেষ্ট।